সম্মানিত দর্শক, আমজাদ আলী সরকার পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় এন্ড কলেজের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা, আর এই ক্রীড়া প্রতিযোগিতা থেকে আপনাদের সাথে আমি সংযুক্ত আছি, আপনাদেরকে দেখাচ্ছি। এখন ওরা এই খেলা দিচ্ছে ওদেরকে।
সবাই দেখে
এটা কি খেলা দিচ্ছেন? কি খেলা?
এটা হচ্ছে স্মৃতি খেলা, বুদ্ধি
স্মৃতি খেলা। বুদ্ধি স্মৃতি, কার স্মৃতিতে বা কার মেমোরিতে কি আসে?
কয়টা দিতে পারবে, লিখতে পারবে, সেটাই হচ্ছে বিজয় হবে।
আচ্ছা আচ্ছা, এই যে ওরা লিখতেছে ওদের মনের মাধুরী দিয়ে, আর যার লেখাটা পছন্দ হবে তাকেই মনে হয় ফার্স্ট সেকেন্ড থার্ড করা হবে। এইভাবেই প্রতিযোগিতা করা হচ্ছে। আসলে এই ধরনের আয়োজন আমাদের দরকার। প্রতিটা স্কুলে, প্রতিটা কলেজে, প্রতিটা বিদ্যালয়ে এই ধরনের ব্যবস্থা যদি আমরা সবসময় করে থাকি তাহলে ছেলেদের মানসিক এবং বিকাশ। YouTube channel Travel and News B D, Travel and News B D B D.
প্রচুর থাকলে Second দেখানো হবে, পঞ্চাশ সেকেন্ড সর্বোচ্চ।
ঠিক আছে, ঠিক আছে, আমি দেখাচ্ছি ওদের।
পরে ওদেরকে
ওকে ওকে ওকে
আবার ঘুরে ফেলতে হবে, কয়েক সেকেন্ড দেখার পরে ঘুরে ফেলতে হবে,
জি, এখানে স্মৃতি খেলা অনুষ্ঠিত হচ্ছে, এরপরে দৌড় খেলা হবে, আরো অনেক খেলা হবে, আমি আপনাদেরকে দেখাবো। এই যার যার স্মৃতি কতটুকু পারদর্শী সেটার জন্য এই খেলাটা দেওয়া হয়েছে হয়েছে। দেখা যাক ফার্স্ট সেকেন্ড থার্ড কারা নির্ধারিত হয়।
ঘুরে
এখানে ওয়ার্ডগুলো দেওয়া আছে, এই এখানে যেই ওয়ার্ডগুলো লেখা আছে এই লেখাগুলো এখানে লিখতে হবে। সবাই চেষ্টা করতেছে। সময় কতটুকু? তিরিশ সেকেন্ড। ওদেরকে দেওয়া হয়েছে মাত্র তিরিশ সেকেন্ড। এই তিরিশ সেকেন্ডের ভিতরে যারা বেশি ওয়ার্ড লিখতে পারবে, তা লেখার টাইম এক মিনিট, তাদেরকেই ফার্স্ট সেকেন্ড থার্ড ধরা হবে। সবাই শুরু করে দিয়েছে লেখা, সবাই লিখতেছে, সবাই লিখতেছে। সময় মাত্র এক মিনিট, সময় মাত্র এক মিনিট, সময় মাত্র এক মিনিট, সময় মাত্র এক মিনিট,
এক মিনিট পরে বাঁশি ফুটবে, বন্ধ, স্টপ।
সময় মাত্র এক মিনিট। সবাই ধৈর্য সহকারে লিখতেছে। সময় মাত্র এক মিনিট, সময় মাত্র এক মিনিট। মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই লিখতেছে, সবাই সবাই লিখতেছে। চশমা লেখে নাই কেউই না? চশমা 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 লেখছো? শেষ, সময় শেষ, সময় শেষ, সময় শেষ, সময় শেষ, সময় শেষ, সময় শেষ,
শেষ হয়ে গেল।
সময় শেষ।
না, দশ সেকেন্ড।
এই এই কয়টা লেখছো? কয়টা লেখছো? দশটা। এই রিফা কয়টা লেখছো? কয়টা লেখছো?
মনে নাই।
I high, চশমা লেখছো না? চশমা, চশমা, বিদ্যালয়, শিক্ষক, কয়টা লেখছো?
জানি না।
মনে নাই?
কিন্তু লেখার জন্য সময়
মনে নাই? এই কয়টা লেখছো? মনে নাই। এই কয়টা লেখছো মনে আছে? আটটা, কেউ দশটা। তুমি কয়টা?
আমাদের খেলা হয় নাই।
এই কয়টা লেখছো? এই কয়টা লেখছো মনে আছে? কয়টা? কয়টা? হ্যাঁ, আমার ফেসবুক আইডি এবং YouTube channel.
আপনার চ্যানেলের নাম কি?
Facebook I D Aslam Morol, YouTube channel travel and news B D. কয়টা লেখছো? দশটা, মার্শাল্লাহ। না, আমি তো প্রথম। সম্মানিত দর্শক, এখন দৌড় প্রতিযোগিতা হবে, আর সেই প্রতিযোগিতায় আমিও কিন্তু অংশগ্রহণ করবো ইনশাআল্লাহ। দেখা যাক কি হয়।
আঙ্কেল।
শুরু হয় নাই। অনুভূতি কেমন? অনুভূতি? ওরা প্রস্তুতি নিচ্ছে, আমিও সাথে দৌড় দিব ইনশাআল্লাহ, আশা করি। এখান থেকে ছয়জনকে নির্ধারিত করা হবে, তারপরে আবারও ছয়জন, এভাবে বারো জন করে প্রতিযোগিতা করা হচ্ছে। ওরা সবাই কিন্তু দৌড় দিবে, এর সাথে কিন্তু আমিও এই এই দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করবো ইনশাআল্লাহ। আমিও সাথে আছি এইবার। অনুভূতি, অনুভূতি,
তারা বিকেল তিনটায় চলে আসবে।
আমিও সাথে আছি।
সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য আগামীকালকে সকাল নয়টা থেকে কবিতা এবং অভিনয়। সকাল নয়টা থেকে শুরু হবে নাচ এবং গান, বিকেল দুইটা থেকে শুরু হবে।
রিপা, রিপা,
চমৎকার। ইতিমধ্যে আমাদের একশো মিটার দৌড় প্রতিযোগিতা মাধ্যমিক শাখা,
ফার্স্ট, ফার্স্ট, শুভকামনা, শুভকামনা। সেকেন্ড, সেকেন্ড, শুভকামনা।
আমরা
থার্ড, শুভকামনা রইল।
প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় কাঙ্ক্ষিতদের পেয়ে গেছি।
আমি অংশগ্রহণ করেছিলাম, হয়তো অল্পের জন্য পারলাম না। সকলের জন্য শুভকামনা রইল। ওদের সাথে আমি অংশগ্রহণ করেছিলাম, তবে অল্পের জন্য আমি হেরে গেলাম। হয়তো বা আবারও জয়ী হব, কারণ হেরে যাওয়ার থেকেই মানুষের জয়ের স্বপ্নটা বেশি থাকে, আর সেই স্বপ্ন অবশ্যই পূরণ করব। আজকে আমি আবারও প্রতিযোগিতা অংশগ্রহণ করবো ইনশাল্লাহ। ধন্যবাদ তোমাদের জন্য, শুভকামনা রইল, ভালো থাকবা।